আজকে আপনাদের ভাইয়া বাজার থেকে একটা 8 কেজি ওজনের পাঙ্গাস মাছ কিনে এনেছে। তো এটা দেখে প্রথমে তো আমার মেজাজটা অনেক গরম হয়ে গিয়েছিল। আমাদের বাসায় তেমন একটা পাঙ্গাস মাছ খাওয়া হয় না, তবে মোটামুটি যাই খাওয়া হয় তা নর্মালি এত বড় হয় না। আর তাই আমি বাসাতেই ভালো করে ঘষে মেজে মাছ পরিষ্কার করে নিজেই সাইজ মতো কেটে নিই। তো এত বড় মাছের টুকরোগুলো আমি কিভাবে একটা একটা করে ঘষে ঘষে পরিষ্কার করব, এত সময় আর এত ধৈর্য তো আমার একদমই নেই। আমি তো রাগে ফুলছিলাম আর ভাবছিলাম কি করব। তো হঠাৎ হুট করে মনে পড়লো, আমি তো অনেক ভিডিওতে দেখেছি আমার মিষ্টি মিষ্টি আপুরা কিভাবে এক টান দিয়ে পাঙ্গাস মাছের স্কিনটা তুলে নেয়। তো আমার এটা কোনোদিন ট্রাই করা হয়নি, আজকেই প্রথম করছি। তো কাজটা করতে করতে আমি ভাবছিলাম কেন আমি এতদিন এত কষ্ট করে ঘষে ঘষে কেন মাছ পরিষ্কার করেছি, যেখানে এত সহজভাবেই মাছ পরিষ্কার করে নেওয়া যায়, একদম সহজ। দেখেন শুধু প্রথমে এভাবে মাছ থেকে আঙুল বা নখের সাহায্যে বা বটির সাহায্যে চামড়াটাকে একটু আলাদা করে নিতে হবে। তারপর এভাবে টান দিলে দেখবেন খুব সহজে চামড়াটা উঠে আসবে। যেমনই সহজ তেমনই অল্প সময়ের মধ্যে কম কষ্টে পাঙ্গাস মাছ পরিষ্কার করা আজকে শিখে নিলাম। আর তারই সাথে রাগটাও ঠান্ডা হয়ে গেল।